হাফেজ সাহাদুল্লাহর জীবনী নিয়ে কিছু কথা।
হাফেজ সাহাদুল্লাহ হোসাইন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উরশীউড়া গ্রামের নম্রভদ্র একটি ছেলে হাফেজ সাহাদুল্লাহ। যে গ্রামে একটি ফুল ফোটার কথা ছিল এই ছেলেটি, এই ফুল ফোটার আগেই ঝরে গেল ফুল। হাফেজ সাহাদুল্লাহ নাম ও পরিচয়। নাম হাফেজ সাহাদুল্লাহ, উপনাম হোসাইন, পিতার নাম রোকন উদ্দিন হাজারী, মাতার নাম হালিমা বেগম। তার বংশের অষ্টম পুরুষের নাম হাজারী, সেদিকে নিসবত করে তাকে হাজারী বলা হয়। তার ১২তম পুরুষ মিয়াজি মাহদি খোরাসানি, তার ১৭তম পুরুষ আলী রেস নিশাপুরী ও তার ২১তম পুরুষ সৈয়দ আহমেদ বাকির সিরাজি। জন্ম ১৯৯৬ সালের ৫ই জানুয়ারি বৃহস্পতিবার বিকালে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নের উরশীউড়া গ্রামের সম্ভ্রান্ত হাজারী বংশে জন্মগ্রহণ করেন। শৈশবে তার আচার আচরণ ছিল অত্যন্ত মার্জিত। তার সহানুবর্তিতার মাঝে ভবিষ্যতে বড় কিছু হওয়ার পূর্বাভাস ছিল। শিক্ষাজীবন। নিজ গ্রামের উরশীউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে তার শিক্ষাজীবন শুরু হয়। ১২ বছর বয়সে প্রাইমারি শিক্ষা সমাপ্ত করে নিজ চাচা মাওলানা ইমাম হোসেন হাজারী রহমতুল্লাহি আলাইহির তত্ত্বাবধানে আল মাদ্রাসাতুল ইসলামিয়া রামরাইল থেকে মাদ্রাসা শিক্ষা জীবন শুরু হয়। তারপর তিনি বাকাইল আদর্শ হাফিজিয়া মাদ্রাসা ও জামিয়া তাজুল উলুম তাহাফুজে খতমে নবুয়ত ব্রাহ্মণবাড়িয়া থেকে হিফজুল কোরআন সমাপ্ত করেন। তারপর জামিয়া দারুল আরকাম আল ইসলামিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে কিতাব বিভাগে পড়াশোনা শুরু করেন। উচ্চতর শিক্ষার জন্য তিনি ঢাকায় চলে যান। প্রথমে মারকাজুল হুদা মাদ্রাসা কেরানীগঞ্জ ও পরে মাদ্রাসাতুল হুসাইনিয়া আরজাবাদ থেকে লেখাপড়া করেন। মৃত্যুকালে তিনি শরহে বেকায়াতে পড়তেন। অসমাপ্ত আত্মজীবনী রয়ে গেল। মৃত্যু অধ্যয়নরত অবস্থায়।
পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে বাড়িতে এসে ঈদুল ফিতরের পরের দিন দুর্বৃত্তদের হামলায় বড় ধরনের আঘাতপ্রাপ্ত হলে তাকে প্রথমে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে কর্তব্যরত ডাক্তার তাকে ঢাকা রেফার করেন। ২০১৭ সালের ২৯ জুন বৃহস্পতিবার রাত ৯টায় Dhaka Elephant Road General Medical হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা ও দাফন। ১ জুলাই শনিবার সকাল ৯টায় উরশীউড়া ঈদগাহ ময়দানে মরহুমের জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন তার চাচাতো ভাই রামরাইল ঈদগাহ ময়দানের ইমাম হাফেজ হেদায়েতুল্লাহ ইমাম হাজারী। পরে তাকে বাড়ির পাশে বাগে হাজারী কবরস্থানে দাফন করা হয়। স্মৃতি। শহীদ হাফেজ শাহাদুল্লাহর স্মরণে তার বড় ভাই ইতালি প্রবাসী মোহাম্মদ সফিউল্লাহ হাজারী গ্রামের সবাইকে নিয়ে ২০২০ সালের ২৯শে জুন উরশীউড়া বাজারে একটি পাঠাগার স্থাপন করেন, যার নামকরণ করা হয় হাফেজ সাহাদুল্লাহ রহমতুল্লাহ স্মৃতি সংসদ ও পাঠাগার। এই পাঠাগারের তত্ত্বাবধানে ২০২১ সালে গঠিত হয় হাফেজ সাহাদুল্লাহ ব্লাড ডোনেশন ব্যাংক। হাফেজ সাহাদুল্লাহর স্মরণে হাফেজ সাহাদুল্লাহ রহমতুল্লাহ স্মৃতি সংসদ ও পাঠাগারের পক্ষ থেকে গ্রামের মধ্যে অনেক উন্নয়নমূলক কাজ করা হচ্ছে এবং হাফেজ সাহাদুল্লাহ ব্লাড ডোনেশন ক্লাবের মাধ্যমে গ্রামে এবং গ্রামের বাহিরে অনেক রোগীদেরকে রক্তদান করে সহায়তা করা হচ্ছে। আমরা দোয়া করি হাফেজ সাহাদুল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে উচ্চ মাকাম দান করুক। ২০১৭ সালে অল্প বয়স অধ্যয়নরত অবস্থায় দুর্বৃত্ততা হামলার আহত হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার স্মৃতি ধরে রাখতে আমরা বদ্ধপরিকর।